নমস্কার, আশা করছি সকলেই এই শীতে খুব ভালো আছেন। তবে শীতটা একটু এবছর বেশিই পড়েছে, আমারও পোশাক আশাক দেখে বুঝতেই পারছেন। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের যাদের মার্চ মাসে জন্ম তাদের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি কীরকম প্রকৃতির হয়ে থাকে বা তারা ঠিক কীরকম প্রকৃতির মানুষ হয়ে থাকেন, এবং সেই সঙ্গে সঙ্গে তাদের শুভ বার, শুভ মাস এবং শুভ সংখ্যা, শুভ ধাতু, শুভ রত্ন এবং শুভ রং সম্পর্কেও বলে দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করুন, না হলে স্কিপ করলে আপনি কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন না। এবং যদি আপনার কোনো কাছের লোকের জন্ম মাস মার্চ মাস হয়ে থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করুন, তাহলে কিন্তু তারও অনেক ভালো লাগবে আজকের অনুষ্ঠানটি আশা করছি। এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, যে আলোচনা করার জন্য আজকে উপস্থিত হয়েছে আপনাদের সামনে সেটা হচ্ছে মার্চ মাসে যে সমস্ত মানুষদের জন্ম তারা ঠিক কীরকম প্রকৃতির হয়ে থাকে। মার্চ মাসে যাদের জন্ম তারা সাধারণত আমরা দেখে থাকি যে টাকা পয়সার দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু অনেক টাকা পয়সা উপার্জন করতে পারে এবং তাদের উপার্জন কিন্তু প্রথম জীবন থেকেই ধীরে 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 বাড়তে থাকে। তবে এই মানুষরা কিন্তু অত্যন্ত বুঝে শুনে সাধারণত খরচ করে থাকে এবং এদের মধ্যে একটা বুঝে খরচ করার প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করে থাকি। এবং এই মার্চ মাসে যাদের জন্ম তারা অত্যন্ত বন্ধুদের প্রিয় হয় বা বন্ধুরাও এদের কাছে অত্যন্ত প্রিয় হয়, অর্থাৎ বন্ধু বৎসল বলা যেতে পারে। আত্মীয়দের থেকে এদেরকে কিন্তু বিশেষ সাবধানে থাকা উচিত, কারণ আত্মীয়দের কাছ থেকে কোনো ঠকে যাওয়ার সম্ভাবনা কিন্তু এদের ক্ষেত্রে আমরা দেখতে পাই এবং আত্মীয়রা কিন্তু এদেরকে সাধারণত ঠকিয়ে দেওয়ার একটা চেষ্টা কিন্তু করে থাকে। তাই অবশ্যই আত্মীয় স্বজনের দিক থেকে একটু সাবধানে থাকতে হবে। এদের দাম্পত্য জীবন সাধারণত মধ্যম প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে এক প্রকারের হয়ে থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে প্রচণ্ড মিল আপনারা দেখতে পাবেন, আবার মাঝে মাঝে প্রচণ্ড ঝগড়াও কিন্তু আপনারা দেখতে পাবেন এই মার্চ মাসে জন্মানো মানুষদের ক্ষেত্রে। এরা সাধারণত প্রচণ্ড বুদ্ধিমান প্রকৃতির হয়ে থাকে এবং এদের বুদ্ধি কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ এদের বুদ্ধির বুদ্ধির যে ধার বলে না, সেই বুদ্ধির ধার কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ, যেটা আমি আপনি চিন্তা করতে পারি না পাঁচ মিনিটে, সেটা কিন্তু এরা এক মিনিটে চিন্তা করে দেয়। এরকম ধরনের একটা বিষয় কিন্তু আমরা এদের ক্ষেত্রে দেখে থাকি। এরা ভীষণ মিষ্টভাষী হয়, অর্থাৎ খুব সুন্দর কথাবার্তা বলতে পারেন এবং খুব সুন্দর কথাবার্তা বলার ফলে অনেক মানুষই কিন্তু এদেরকে ভালোবাসেন বা অনেক মানুষের এরা কিন্তু খুব প্রিয় হন। এরা সাধারণত সৌন্দর্য প্রিয় হয়ে থাকে। এরা ভালো জিনিস খেতে, ভালো জিনিস কিনতে বা ব্র্যান্ডেড পোশাক পরতে এরা কিন্তু ভীষণ পছন্দ করেন বা ভীষণ ভালোবাসেন এবং সবসময় চান একটা সব থেকে সুন্দর জিনিসটা ইউজ করতে, এ ধরনের একটা নেশা কিন্তু এদের মধ্যে থাকে। অর্থাৎ এরা কিন্তু আমরা সাধারণভাবে দেখে থাকি যে সঠিকভাবে জীবনে চলার জন্য যতটুকু যা খরচ করার দরকার এরা কিন্তু সেই খরচ করতে কখনো পিছপা হন না। এরা এদের যে সব থেকে একটা আকর্ষণীয় গুণ হচ্ছে এরা কিন্তু বিপরীত লিঙ্গরা এরা এদেরকে মানে এদের প্রতি সহজেই কিন্তু আকর্ষিত হয়ে যায়, সে ছেলে হোক বা মেয়ে। অর্থাৎ মার্চ মাসে জন্মানো ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই বিপরীত লিঙ্গের যে মানুষরা রয়েছেন, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে মেয়ে এবং মেয়েদের ক্ষেত্রে ছেলেরা কিন্তু আকর্ষিত হয়। অর্থাৎ খুব সহজেই এদের কাছে অনেক প্রেম প্রস্তাব আসে এবং এরা কিন্তু সেই বিষয়টার মানে খুব মজাও নেয় অ্যাকচুয়ালি বলা যেতে পারে, বা বিষয়টা এদের কাছে কিন্তু খুব ভালো বা ভালো লাগে একটা। তবে কিছু ক্ষেত্রে কিন্তু এরা এই বিষয়গুলোকে নিয়ে মজা করতে গিয়ে অনেক সময় ফেঁসেও যান, সেই দিকটাও খেয়াল রাখতে হবে। তো তবে ওভারঅল যদি প্রেমের ক্ষেত্রে বাদ দিয়ে থাকি তাহলে অন্যান্য যে সমস্ত ক্ষেত্রে মানে সমস্ত ক্ষেত্রে কিন্তু এরা একটা আকর্ষিত পার্সোনালিটি বা ব্যক্তিত্ব বলা যেতে পারে। অর্থাৎ অফিসের ক্ষেত্রেও দেখি যে আমরা এই মার্চ মাসে জন্মানো মানুষরা কিন্তু বেশ প্রায়োরিটি পেয়ে থাকে বা সবাই এদেরকে বেশ মানে তোয়াজ করে চলে যেটা বলা যেতে পারে, বা এদের কথা অনুযায়ী চলার চেষ্টা করে। তো এই ধরনের একটা বিষয় কিন্তু আমরা এদের সাধারণত এদের মধ্যে দেখতে পাই। এবং এই মার্চ মাসে জন্মানো যে সমস্ত মেয়েরা রয়েছেন, এই মেয়েরা কিন্তু তাদের স্বামীদেরকে কিন্তু অত্যন্ত নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করেন। অর্থাৎ এরা কিন্তু স্বামীদেরকে একটু বেশি শাসন করে সেটা বলা যেতে পারে, বা সবসময় একটা আয়ত্তের মধ্যে একটা বেড়াজালের মধ্যে রাখার চেষ্টা করেন। এবং এদের একটা মনের মধ্যে হয়তো একটা ভয় থেকেই সেটা কাজ করে যে স্বামী যদি অন্য কোনো দিকে কোনো কিছু করে বা অন্য কোনো কিছুর দিকে আকর্ষিত হয়ে যায়, সেই রকম একটা ভয় কিন্তু কাজ করতে পারে, বা ভালোবাসার ক্ষেত্র থেকেও সেটা কিন্তু হতে পারে যে এরা কিন্তু স্বামীদেরকে এতটাই ভালোবাসেন যে কারণে কিন্তু স্বামীদেরকে সবসময় চোখে চোখে বা আগলে রাখার চেষ্টা করে থাকেন। এই মার্চ মাসে জন্মানো মানুষদের সাধারণত আমরা দেখে থাকি পেটের সমস্যা আসে বা পেটের রোগে এরা কিন্তু বেশ কিছুদিন ভোগে, বা দাঁতেরও কিন্তু প্রবলেম এদের ভোগে। এই পেট এবং দাঁত সংক্রান্ত সমস্যা কিন্তু এদেরকে মাঝে মাঝে ভোগায় এবং সেই সংক্রা এবং সেই সঙ্গে সঙ্গে কিছু ব্যথা রিলেটেড প্রবলেমও কিন্তু এরা সাধারণত মাঝে মাঝে ভুগে থাকে। ছেলেদের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এক বছর, একুশ বছর এবং তেত্রিশ বছর বয়সে কিন্তু ছেলেদের ক্ষেত্রে কিছু ফাঁড়া লক্ষ্য করা যায় এবং এই বয়সগুলোর এই ফাঁড়াগুলো যদি কাটিয়ে উঠতে পারে এরা তাহলে কিন্তু দীর্ঘ আয়ু লাভ করে থাকে। মেয়েদের ক্ষেত্রে এক বছর, তেরো বছর, ছাব্বিশ বছর এবং উনচল্লিশ বছর বয়সে কিন্তু ফাঁড়া লক্ষ্য করা যায় এবং এই ফাঁড়া কাটিয়ে উঠতে পারলে এরা কিন্তু বেশ দীর্ঘ জীবন লাভ করে থাকে।
এদের শুভ বার হলো রবিবার, মঙ্গলবার। এদের শুভ মাস হলো January mas, মে মাস এবং সেপ্টেম্বর মাস। এই মাসগুলোতে এরা যে কোনো শুভ কাজ যদি করে তাহলে কিন্তু সেই শুভ কাজ অনেকটাই ভালো বা বেটার জায়গায় এদেরকে কিন্তু নিয়ে যেতে পারে বা সেই কাজটা সাফল্যের দিক সফলতার দিকে এগিয়ে যেতে পারে, সেটা কিন্তু বারবার দেখেছি। এদের শুভ সংখ্যা যদি আমরা দেখি তাহলে শুভ সংখ্যা হচ্ছে এক এবং নয়। তো যদি কখনো জীবনে সংখ্যার দরকার হয়, যে সংখ্যা দিয়ে আপনারা কাজের দরকার রয়েছে আর কি, সেই সংখ্যার ক্ষেত্রে আপনারা এক বা নয় সংখ্যাকে পছন্দ করে নিতে পারেন বা বেছে নিতে পারেন। এদের শুভ রং এদের জন্য হচ্ছে লাল রং। এবং এদের যদি আমরা ধাতুর দিক থেকে দেখি যে এদের কোন ধাতু সুটেবল হবে, তাহলে এদের জন্য সোনা বা গোল্ড কিন্তু খুব সুটেবল এবং সোনার জিনিস পরলে এদের কিন্তু ডেভেলপমেন্ট অনেক বেশি হবে, সেটা আমরা বারবার দেখেছি। এদের কোন রত্ন পড়লে যদি দেখি যে কোন রত্ন পড়লে ডেভেলপমেন্ট আসে এদের জীবনে, তাহলে দেখবো যে চুনি রত্ন পরিধান করলে এদের জীবনে কিন্তু ডেভেলপমেন্ট আসে বা ডেভেলপমেন্ট হতে পারে বা ডেভেলপমেন্ট হওয়ার দিকে এগিয়ে যেতে পারে। তাই এই মার্চ মাসে জন্মানো ব্যক্তিরা অবশ্যই নিশ্চিন্তে চুনি পরিধান করতে পারেন। চুনি পরিধান করলে আপনাদের ভাগ্যের যে ডেভেলপমেন্ট বা আলটিমেট ভাগ্যের যে সহায়তা বা ভাগ্যের যে আশীর্বাদ বা ভাগ্য ফলা যেটাকে আমরা বলতে পারি, সেই ভাগ্য অবশ্যই ফলবে এই চুনি রত্নের দ্বারা। তাই বুঝতেই পারছেন চুনি রত্ন কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভাইটাল। তো মোটামুটি একটা আভাস আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম এবং পুরো বিষয়টাকে অবশ্যই যদি আপনারা কাজে লাগাতে চান, যে বিষয়গুলো শুভ যেগুলো বললাম সেইগুলো কিন্তু অবশ্যই নোট করে রাখার চেষ্টা করবেন এবং সার্বিকভাবে সেই নোট থেকে আপনারা যেটা যখন আপনাদের দরকার হবে, যখন কোনো বারের দরকার হবে, কোনো শুভ কাজ করতে যাচ্ছেন কি বার দরকার, তখন সেখান থেকে সেই নোট থেকে যদি আপনারা দেখে নেন, দিয়ে যদি সেই বারেই আপনারা সেই কাজটা করেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সফলতার হার অনেকাংশে বাড়বে। তো বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা মার্চ মাসে জন্মানো মানুষদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই যারা মার্চ মাসে জন্মগ্রহণ করেছেন তারা এই ভিডিওটিকে দেখতে একদম ভুলবেন না এবং অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ধারণাটা অনেকটাই ক্লিয়ার হবে। তো কতটা আপনাদের সঙ্গে মিলল সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। আজ এখানে বিদায় নিলাম, সকলে খুব ভালো থাকুন, নমস্কার।